আমাদের বলে ধর্মযাজক,
ধর্মযাজক আর কি,
আপনাদের কি ধর্মযাজক বলে?
ধর্মযাজক
ধর্মযাজক বলে আর কি। এদের দুইজনকে উঠাইয়া মানে মানে ওই যে সাদা মানে কি না সাদা কাপড় মানে তাদের মাথা ঝুলিয়ে মানে তাদেরকে ওই পটুং আছে না, পটুং
আশীর্বাদ দেবে, সাদা কাপড় আশীর্বাদ দেবে আর কি,
হ্যাঁ হ্যাঁ
চেনে পটুং, আমরা যে পানি খাই
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এটা দিয়ে পানি ডালাবে এদেরকে।
পবিত্র
লাউয়ের লাউয়ের
হ্যাঁ, লাউয়ের
লাউ এটা,
লাউয়েরটা
লাউ না, এটা পটুং বলে,
প্রথম
ওই তো ওটা লাউ দিয়ে বানায় না,
লাউ, হ্যাঁ লাউর মতো
হ্যাঁ লাউ আর কি,
লাউ দেবেন।
ওইটাই
এটা বলে
পানি দিবে। প্রার্থনা করার পরে তাদেরকে পানি দেবে। তারপরে এদের দুইজন হাত একজন একজন ধরতে হবে।
আশীর্বাদ দেবে আর কি।
ওই যুবক যুবতীর সময় তো মানে একবারও দেখা হয় না,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
তো যখন মিলন হয়েছে তো হাত তো ধরতে হবে।
হুম
হ্যাঁ
ওই মহিলাটা মানে স্বামীর হাত ধরতে হবে, স্বামীটা মেয়েটা হাত ধরতে হবে, যেন সারাসারি না হয়।
এরকম আর কি, এটা মেয়ে হাত, এটা ছেলে হাত।
তাদেরকে শপথ ধরাবে।
দাদা করছেন না?
হুম
শিওর,
তারপর আন্টি থাকলে মেয়ে আন্টি ছেলেকে পরে দিব,
সবারই করতে হবে।
অবশ্যই।
ছেলে আন্টি মেয়েকে পরে দেব।
ওই যে আমরা যেমন হচ্ছে যে এঙ্গেজমেন্ট করি না,
আংটি দুই এক জোড় নেবে, ওই জামাইটা ওই মেয়েটা মানে
আমি বলছি যে আপনাদের ধর্মের
ওটা কি
ওয়াইফ
নাম কি?
একই দিনে হয়?
পরে দিতে হবে, ওই হোয়াইট
হ্যাঁ,
আমরা খ্রিস্টান,
উপরটা হাজবেন্ডটা পরে দিতে হবে।
খ্রিস্টান। এ- এখানে আরো অন্য অন্যান্য
আংটির নিয়ম সব
এর থেকে বোঝা যায়
ধর্ম আছে না?
ধর্মে
যে তারা দুজনেই
হ্যাঁ
আছে, আংটির নিয়ম
ভালোবাসে।
বৌদ্ধ আছে,
সব ধর্মে, এটা সব
বৌদ্ধ আছে। আচ্ছা, খ্রিস্টানের
জামাইটাকে যদি পরাইতে
ধর্মে,
সাথে বৌদ্ধের বিয়ে হয় কিনা?
না পারে, জামাই যদি বউয়ের যদি না পরায়, তাহলে মনে করবে তারা মানে কি অপছন্দ হবে।
বিয়ে হয় তাদের মন মানসিকতা ভালোবাসা থাকলে করা যায়।
ওদের যাতে মেয়েকে
করা যায়।
আবার করলে
হ্যাঁ
কিনে আনতে হয়, ছেলেকে
আপনি যেমন বুদ্ধিস্ট, আমি খ্রিস্টান,
কি আনতে হয়?
হ্যাঁ
কিনে নিতে হয় একবারে, সোনা গয়না
আপনি কথার উদাহরণ আর কি,
হ্যাঁ হ্যাঁ
দিয়ে টাকা পয়সা
আপনি
ছেলে
দিয়ে কিনে নিতে।
মেয়ে
হ্যাঁ
কিনে নিতে হয়?
আমি ছেলে, কিন্তু আপনি মেয়ে আমার খ্রিস্টান ঢুকতে হবে,
হ্যাঁ হ্যাঁ। অ- মেয়ে সবসময় যুক্ত হতে হবে।
আমার
আচ্ছা, ছেলে যদি চায় যে ওই ওই- ওই ধর্মে যুক্ত হবে, তাও মানে যে কোনো এক ধর্মে আসতে হবে।
আমরা আমরা হচ্ছে পিতৃতান্ত্রিক, গারো হচ্ছে মানে মাতৃতান্ত্রিক,
ধর্মে আসতেছে, না হলে বিয়ে করা যাবে না।
ঠিক আছে? আমি বলি
এটা তো সব ধর্মের নিয়ম, যে
আর সব ধর্মে এটা
আমার আমার ধর্ম তো এটা।
ধর্মের সাথে বিয়ে করবো ওই ধর্মে যাইতে হবে।
আমাদের ত্রিপুরারা হচ্ছে যে পিতৃতান্ত্রিক,
যেমন আপনার মুসলমানে আপনারা আমাদের পাহাড়িরা বিয়ে করতে ইচ্ছা করলে, যেমন আপনি বিয়ে করছেন, আমি মেয়ে মানুষ, আপনার ধর্ম যাইতে হবে
হুম হুম হুম।
শিওর।
এটা
আর
অথবা আমার আপনার ধর্মে আসতে হবে।
দাদা দাদা টাকা দেয় বলে,
আপনি করতে চাইলে আপনার আসতে হবে।
মেয়ে হচ্ছে ধর্মহীন,
টাকা দেয় নাকি?
না।
আচ্ছা
বুঝছেন? আমি তো বলি মেয়ে হচ্ছে ধর্মহীন,
ছেলে নাকি কিনে নেয়?
ছেলেরা মানে কিনে নেয়, মুরুংরা কিনে নিছে,
চাইলে যে উপজাতিকে নিতে পারবে, চাইলে কি অন্য জাতি নিতে পারবে।
কেমন দিব?
আমরা জাত ধরে যে মানুষটা বেশি,
ধরেন যে আমি আমারে
আমাদের
এই জন্য বলে যে পিতৃতান্ত্রিক।
আমারে আমারে কেমন দিব?
কিনে না।
সম্পত্তি সম্পত্তি সবকিছু মানে ছেলেরা বউ করবে।
মেয়েকে আমরা ওই যে মায়ের দুধ পান করছে তো, লালন পালন করছে, তার জন্য ওই শাশুড়ি মাকে এটা পান কিছু চা খাওয়ার জন্য সম্মানিত হিসাবে কিছু দিতেছে অনুদান।
যেমন ধরা আমার মেয়ে শিশুকতা না করুক, বাঙালি মেয়ে বাঙালি ছেলেকেও নিতে পারে, হিন্দু ছেলেকেও নিয়ে যেতে পারে। আমার মেয়ের জন্য কোনো জাত নাই, জাত আছে? এখন আপনার একটা মেয়ে আছে, কথায় কথা,
মানে স্বাভাবিক যেটা, এটা ক- কত
হ্যাঁ
আপনার মেয়ে বড় হয়ে আপনার মেয়ে
হয় পরিমাণ?
পরিমাণ
এসে
অনেক আছে না, অনেক অনেকে
হ্যাঁ
উপজাতিকে নেওয়া, আপনি কি বারণ করতে পারবেন?
কম দেয়, অনেকে বেশি দেয়, কিন্তু মাঝামাঝি যেটা
বিশ বা ত্রিশ এরকম দেয় আর কি।
এই জন্য মেয়েদের কোনো জাত নাই,
বিশ ত্রিশ হাজার।
হ্যাঁ মানে অনুদান দিতেছে।
ছেলেদের জাত আছে। আমাদের আমাদের ক্ষেত্রে আর কি আমরা জাত আছে, এই জন্য পিতৃতান্ত্রিক বলে আর কি।
ছোট বাচ্চা মায়ের গর্ভ থেকে সে লালন পালন করে মেয়েকে বড় করছে,
পিতৃতান্ত্রিক বোঝায় যে যে বাবার সম্পত্তি পায়
হ্যাঁ,
এই তাকে সালাম দিয়া
হ্যাঁ
এটাকে বলে মানে পিতৃতান্ত্রিক।
দুই পা ধরবো, সালাম দেব, শাশুড়ি মা আশীর্বাদ দেবে।
আবার গারো কিন্তু মাতৃতান্ত্রিক, ছেলেরা কিছু পায় না,
এটা আপনার
সম্পত্তি মানে কাগজপত্র দলিল সব মেয়েরা পাবে, ছেলেরা পাবে না। এটা হচ্ছে গারোরা হচ্ছে মাতৃতান্ত্রিক।
আপনাদের এই বিয়ে মানে এখানেই মানে মানে পাহাড়ি আশেপাশে দেন নাকি দূরেও দেন?
কিন্তু আমরা হচ্ছে যে পিতৃতান্ত্রিক, কিন্তু বাঙালিও পিতৃতান্ত্রিক, আমি শুনছি। পিতৃতান্ত্রিক বুঝেন?
না, যারটা গ্রামে
হ্যাঁ, পিতা পিতা
বাবার সম্পত্তি যে করতে পারবে এটা বলে পিতৃতান্ত্রিক।
এটাই ভালো, এটাই ভালো। এটাই ভালো।
কাছাকাছি যেমন ধরো বান্দরবান, রাঙ্গামাটি
এই নিয়মই ভালো। বাঙালি
হ্যাঁ
লাইনে থাকলে করা যায়।
কিন্তু চাইলে যে মেয়ের জন্য যেহেতু সন্তান হিসাবে মানে বাবা এটা খুশি করে সম্পত্তি ভাগ দিয়ে যায়।
যেমন কেউ কেউ বান্দরবান মেয়ে মেয়ে নিছি তো, ফান্সি মেয়ে নিছি। ছেলে ছেলে সম্পর্ক তাহলে মেয়ে
মানে মোট কথা হচ্ছে যে মানে মেয়েদের আমাদের কোনো ভাগ নাই। তবে যারা যারা মা বাবা যারা ভালো তারা মানে সন্তান হিসাবে
এমনি দেখাশোনা হলে কাছাকাছি। মানে এই পাড়া ওই পাড়া বা এই পাড়া ওই পাড়া বা একই পাড়ায়।
একই পাড়া।
জামাইকে ভাগ দেয় আর কি।
এ কপালে যা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে ভালো হইলে মেয়ের বাবা ভালো হইলে সে- সে
ভালো হলে আর কি।
কেউ কেউ আগরতলা
মেয়ে
জামাইকে চায় আর কি।
ত্রিপুরাকে নিয়েছি তো, এই বাংলাদেশ আমাদের
বাবা যদি খারাপ হলে
এটা আমাদের ভিতরেও আছে।
এটা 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 মুসলিমেও আছে, এটা সব জায়গায় চলে।
আগরতলা মেয়েকে নিয়েছি না, অনেক ছেলে নিয়েছে, ইউনিভার্সিটি পড়াশোনা করছে,
কারণ আমরা পিতৃতান্ত্রিক।
হুম হুম
আগরতলা গিয়া বিয়ে করছে।
এটা আমাদের ক্ষেত্রে আছে। আমরা ওই হয়
আবার বিপদে আপদে হলে সব বহন করবে বাবা।
ইন্ডিয়া আগরতলা এদিকে
মিল মিলছে মিলছে, হ্যাঁ, এরকমই।
আমাদের চুক্তি চুক্তি আছে।
ভালোবাসা বলে কোনো ধর্ম নাই, বিশ্বাস করেন আপনি?
যেমন ধরো
হ্যাঁ,
ভালোবাসা বলে অন্ধ।
আমাদের যাজক বলে তুমি এই মেয়েকে আজীবনে থাকতে হবে,
একজন খ্রিস্টান একজন মুসলিম প্রেম করতেছে ভাত খাওয়ার সময় আর কি। আমি জাস্ট আমি যখন ফিরে গেছিলাম
অন্য মেয়ের সাথে লাইন করতে পারবে না, সারা জীবন এই মেয়ের সাথে
মানে এর থেকে আমি বোঝা যায় যে ভালোবাসা কোনো মানে চোখ নাই, ভালোবাসা অন্ধ।
এই যে এগুলো করো না, এগুলো করো না, বুঝছো?
মরণ জীবন করতে
ভাই আমি
পিনিক হবে,
হবে।
প্রেম টেম করি না, আমার
উদাহরণস্বরূপ বলছি আর কি, কিন্তু
ছেলেকেও এরকম
এগুলো করলে পিনিক হবে।
ভালোবাসা বলে অন্ধ। আপনি চাইলে উপজাতিকে নিবেন, আপনি চাইলে
ভালোবাসা বিয়ের পর
দুইটা বউ করতে পারবে না আমাদের,
বাঙালিকে নেবেন, এটা কোনো সন্দেহ নাই।
দাদা আমগো কি বিয়ে শাদী করাবেন এই এলাকায়?
মানে দুইটা বিয়ে করতে পারবে না,
হ্যাঁ না, বিবাহিত, এই যে বউ, এই যে
অবশ্যই
মানে চারটা
বউ মার দেন না গেছে
একটা চারটা।
না, যে এরকম কথা বলে তার কিন্তু বউ আছে, আমি জানি।
চারটা পর্যন্ত করতে পারবে,
হ্যাঁ
যারা এরকম কথা বলে আমি শিওর, বউয়ের সামনে না বললে বউ হাসবে না যে।
না, বউয়ের সামনে বলতে সাহস আছে, সাহস বেশি। এন্ড বউ যদি মার দেয় তোরা
আমাদের পাহাড়িরা দাদা দুইটা তিনটা বউ বিবাহ করতে পারবে না,
করতে পারবে না।
না
একটা
আচ্ছা
নিষিদ্ধ এটা আমাদের।
না, এটা মুসলিমরা
আচ্ছা
একটা বউ একটা বউ নিয়ে যথেষ্ট থাকতে হবে,
চারটা করতে পারবে, কিন্তু চারটাকে খাওয়াইতে হবে বাধ্যতামূলক, একটা ছাড়া আরেকটা খাওয়াইতে হবে
টাকা থাকতে হবে আর কি, যে চারটা করবো তার অর্থ সম্পদ থাকতে হবে,
অর্থ
চারটাকে সমান সমান
সে
সম্পদ।
দিতে হবে।
স্বাবলম্বী হতে হবে।
যে মেয়েকে কষ্ট দিয়া ওই সৃষ্টিকর্তা পাপ।
না কিন্তু অনুমতি নিতে হইব, যেন তুমি যদি অনুমতি দাও তাহলে আমি হচ্ছে যে
আরেক বউয়ের কাছে অনুমতি নিয়ে বিয়ে করতে হবে, যে
আচ্ছা
আরেকটা
বউ কি অনুমতি দেবেন?
তা আপনি কি আপনাকে অনুমতি দিবে?
বউ
না, অনেক
আমার তো
বউয়ের
সময় দেয়।
সন্দেহ।
অনেকে
আপনাকে
অনুমতি লাগবে।
দেয়।
দিবে ভাবে আপায়
না অনেকে দেয়, অনেকে।
আরে না, এ দিবা এলাকা
বিয়ে করতে চাচ্ছেন?
বউয়ের অনুমতি লাগে না।
তাহলে থাইকে টেকে যাই।
হ্যাঁ দেখছেন, আমার ভাবি হচ্ছে আমার পক্ষে আছে, বুঝছেন?
আমার একটা বউ আছে, ওই বউয়ের কাছে অনুমতি আর একটা বিয়ে করবো না।
জীবনে কখনো দেবেন না।
অনুমতি লাগবে কেন? আপনি ভরণ পোষণ দিবেন, আপনি বউয়ের অনুমতি লাগবে কেন?
এখন আমি আমার ওয়াইফকে বলছি যে
এই এটা হলো
ভরণ পোষণ, হ্যাঁ,
তারপরে জানতাম না,
তুমি তো মানে
এই
অনুমতি
পুরো
তিন চারটা
লাগে না।
আপনি
মা হয়েছে,
আমাকে খুশি করে দিলেন।
দাদা
এমন ভাই, এটা
হ্যাঁ
একটা জোয়ান
বাংলাদেশের
দুইটা বা তিনটা করা যায়,
মেয়ে একটা নেয়া
নিয়ম করছে ওই
তবে শর্ত
এক
যে আঠারো বছর।
আছে, এই যে হাদিস আছে না, মৃত্যু, ওইটা তো আলাদা হিসাব।
ফ্যামিলি থাকতে পারবে না দাদা। যেমন আপনি ঢাকা একজন রাখতে পারবে, চিটাগানে একজন রাখতে
হুম হুম হুম
মানে
পারবে,
হুম হুম
কোনো স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো
চকরিয়া থেকে একজন, কক্সবাজার থেকে একজন, এরকম
হুম
মানুষ ছিল, তাহলে স্বামী জান্নাতি,
রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
একই ফ্যামিলি রাখা যাবে না তো
এটা আল্লাহ বিচার করে নেবে।
মানে এক না না একসাথে থাকা সম্ভব না, রাখা সম্ভব না।
সম্ভব।
পিটাপিটি বাঁচবো, চুল থাকবে না একটাও।
ও না হয়তো ওই দিদিরা আপনাকে কান একটা ধরবে, মাথা ধরবে।
হা হা হা, তোমার দ্বারা এক মাস, এখানে এক মাস, বাস।
না।
মার দেন না।
এখনো বেরোছেন কেন?
চুল না থাকলে মানুষ টাক্কু বলবে, বুঝছেন? এটা কিছু সন্দেহ নাই।
বলে যে ওই আমি চাই যে দুইটা বিয়ে করবো, একজন গা হাত পা টিপে দিবে আর একজন মাথা টিপে দিবে।
না দি হুম
স্বপ্ন দেখতেছি একজন বান্ধে রাখছে আর একজন পিটাইতেছে।
হবে এরকম।
ওকে,
বর্তমানে এরকম হয় অনেকে দুইটা বনিয়া জামেরে পিটে দিছি, এরকম অনেকে আছে।
আপনারা থাকবেন, রাতে খাওয়া দাওয়া করবেন আমাদের সাথে।
ভালো করেন। রান্না করা হয়েছে।
রান্না বাড়া হয়েছে, যা আছে তাই খাবেন।
আমরা তো খুশিতে খাইয়ে পেট ভরে গেছে, যে খেজুর খাইছি না, ভালোবাসা দিলে এতটা দিতে হয় না, বুঝছেন? অল্প দিলে মানে পেট ভরে যায়।
যা কইছে বিয়া শাদী করে দিলে হবে আম করে।
আবার
এই পোলা কিন্তু ভালো না, এই যে
না না, আমি বলে ভালো না,
যত কিছু বলো
সিল মারা, সিল মারা হচ্ছে নষ্ট।
না না, আমি আমি ভালো।
কই ভাইয়া ফেসবুকে ঠিক করে দেন না, কথাবার্তা বলতে ঠিক করে দেন,
না না, এটা সৃষ্টিকর্তা আমাদেরকে মিলন করে দিয়েছে,
হুম হুম
ফেসবুকে ঠিক হয় না তো
যার কারণে আমরা হাসা বলা মানে একজন
হ্যাঁ সেটাই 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 সেটাই।
দিদি, কোন কোন দিকে টিপতেছি জানি।
একজনে আলাপ আলোচনা করা, এটা সুযোগ পাইছি, এটার জন্য আল্লাহকে শুকরিয়া।
হুম অবশ্যই অবশ্যই। না হ্যাঁ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
কারণ তো হচ্ছে যে আমরা যে চাইলে যে দেখা করব বা কথা বলতে পারবো এমন কথা না,
ধর্ম কর্ম সবার সবার
হুম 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 সুযোগ
এটা সুযোগ।
ধর্মকে সালাম দিতে হবে
সুযোগ।
এই আমরা যে
ম্যাডাম।
জঙ্গলে যেগুলো শিয়ার কুড়া আছে না,
ইসলাম ধর্ম হোক এটাও ভালো, সম্মান দিতে হবে।
হুম হুম হুম
শিয়ার কুড়া বুঝো, রাতা কুড়া আর কি,
খ্রিস্টান ধর্ম হোক ওনাকে সম্মান দিতে হবে,
মুরগি মুরগি পাহাড়ে মুরগি আছে,
জঙ্গলে রাতা মুরগি আর কি, শিয়ার কুড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুদ্ধ ধর্ম সম্মান দিতে
বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হবে,
আমরা
আচ্ছা হ্যাঁ
হিন্দু ধর্ম হোক সম্মান দিতে হবে।
মনে করছি যে তারা মানে দল বেঁধে তারা থাকবে জঙ্গলে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো কাজ করছে তো,
না,
আলাদা আলাদা থাকে।
মানুষ তো সবাই, মানুষ
আলাদা মানে
সবাই মানুষ,
হিসেবে সবাইকে সম্মান।
যখন পাহাড়ে যখন তারা হাদার যখন মানে খুঁজে খুঁজে যায়, কোথায় যে চলে যায়, আমরা মনে করছি যে
কেউ খারাপ ধর্মের মধ্যে খারাপ কথা বলে না, ভালো।
আবার এক হয়
তারা জঙ্গলে থাকবে, তারা একসাথে থাকবে মনে করছিলাম না।
হুম হুম হুম
এক পাহাড়ে থাকে যে একটা কুড়া, আর একটা থাকে একটা, তারা মানে একজনের থাকে না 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 না, ভালো লাগে না।
একসাথে থাকে না, ওদের ভাল লাগে না।
কিন্তু আমরা মনে করি যে জঙ্গলে জঙ্গলে থাকে,
বেটা বেটাটা কই থাকে?
ওইটা আলাদা থাকে, দূরে থাকে, অনেক দূরে থাকে, কাছে থাকে না।
আমরা মনে করছি তারা একসাথে থাকছে মনে হয় না, কিন্তু সেটাকে একটা মানুষ শিকার করলে একটা পাই যায়, এখানে দশটা পাই না।
তোমার ফেসবুক মোবাইল হাতে নিয়েছিল কারা? আবল তাবল টিপা টিপে ফেসবুক ডিলিট করে দিয়েছে,
সুতরাং
তার মানে দাদা বুঝে গেছে যে বিয়ে করতে পারবেন একটা, পাঁচটা দশটা।
ডিলিট করে দিয়েছে।
না, দেখাইতেছে এদিকে
না, আমি
এই জন্য ভাইয়া খুঁজে পাই
বলেই
আমি যা কিছু
না আমি
শুনবো।
করব আমি বাবির পক্ষে থাকবো,
ফেসবুকে,
আবার নামাইতে হবে, এটা ভালো নেট লাগবে, এই নেটে হবে না, আর একটু ভালো নেট লাগবে।
কিন্তু অন্তর্বর্তী সরকার এখন আছে বলে যে ছেলেরা সব কিছু করবে এমন না, আমি কিন্তু শেখ হাসিনা পক্ষে আছি।
খুঁজে পাই না কোথায় গেছে সে।
শেখ হাসিনা সরকার প্রতি বছর দরকার।
ডিলিট করছে, আবার নামাইতে হবে, এটা ডাউনলোড করতে হবে।
আবার
ডাউনলোড করতে হবে,
না, মেয়েদেরকে যদি আদর না করে আপনাদেরকে খাওয়াবে কে?
ভালো নেট লাগবে, এই নেটে হবে না।
মরিচ খাইয়া খাইয়া মানে পেট জ্বালা হয়ে
ব্লুটুথ দিয়ে দেন।
ডাউনলোড করলে আবার আসবেন
যাবে।
হুম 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 সেটাই করে।
না।
এখন যদি বাবাকে যদি প্রশংসা না করে, আপনি যখন রান্না খাবেন না ওই তরকারি
তাহলে কে রান্দা খাওয়াইবো?
শুনেন, এখানে যে
লবণ কম, না হলে মরিচ ঠিক আছে না বস?
না ঠিক
এখানে
দাদা আমি তো রান্দা খাওয়াইতে হয়।
না না না,
আরে হ, জিগান জিগান।
মানুষের সামনে তো এরকম বলবে, কিন্তু ওই ঘরে যখন পৌঁছবে উনি দেখছেও ধরবে না, তাই নাকি?
না সত্য সত্য।
তাহলে রেস্টুরেন্ট থেকে হয়তো বা পাস।
এই যে এখানে এসে দুইটা বিয়ে করতেছিল না, বাড়িতে যে মার দুটা পিটাইবো,
আমাদের কিন্তু দুইটা বিয়ে করা যাবে না, আমাদের শাস্ত্র মেন লেখা আছে, কিন্তু আপনাদের
কতগুলো যে মাঠ জমা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিধিবিধান কিরকম জানে না। আমাদের আছে যে আমাদেরকে শপথ করায়, যখন কোরআন পাঠ বলে, আমরা যখন বাইবেল পাঠ করি তখন আমরা শপথ ধরাই, ধরতে হয়।
হুম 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 হুম
কিভাবে ধরতে হয়? যে মেয়েকে তুমি নিচ্ছ,
হুম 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 হুম
বাঁশ কাটা পরে বাঁশ সুন্দর দেখে না?
হ্যাঁ
আপনি যখন একটা গাছে সব গোড়াটা সুন্দর, তবু একটা একটা একটাকে মানে আমরা চয়েস করে মানে খাই, এখানে যতটুকু ফল আছে সব খাই, খাই না, খায়
হুম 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 হুম। না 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 না, একটার পছন্দ করা।
শুধু অ্যাকচুয়ালি একটা, এটা কষ্ট করে হলেও বাঁশে দিয়ে হোক বা গাছে দিয়ে হোক, এটা মানে যারে খায়।
হুম হুম হুম
এত মেয়ে থাকতে আমি একজনকে চয়েস করে নিছি না, তাই না?
হুম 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 হুম।
পছন্দ করে
পছন্দ করে তো নিছি, হাজার জন আছে বলে তো হাজার জনকে নিতে পারবো না, কারণ যে মেয়েকে নেবে আমাদের শপথ করাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
কিভাবে শপথ করাতে হয়েছে কিন্তু আপনাদের ওই
করেন সরি
বাইবেল
কোরআন পাঠের মধ্যে কিভাবে হজুরা মানে বিয়ে করে আমি সেটাও মানে আমরা আপনাদের না দেখলেও আমরা বিভিন্ন রোমান্টিক বিভিন্ন আইডলে আমরা দেখি
ওটা দুইজনের সম্মতিতে।
হুম
কিভাবে মানে বিয়ে করায়
হুম হুম হুম
হুম হুম হ্যাঁ
হজুরা, এটা আমরা শুনি, কিন্তু আমাদের আলাদা, আমরা শপথ ধরতে হয়।
হুম হুম
কিভাবে শপথ ধরতে হয়? তুমি যে মেয়েকে বিয়ে করছো
হুম
হুম হুম হুম।
এটা কি মানব হুসকানি দিয়ে বিয়ে করছে নাকি নিজে নিজের ইচ্ছায়?
হুম নিজের ইচ্ছে, এটা স্পষ্ট করতে হয়।
প্রশ্ন করতে হয়। মেয়েটাকে জিজ্ঞেস করবে, তুমি যে তোমার ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে, তুমি ত্যাগ করে আরেকজনের কাছে চলে আসছো, নাকি তোমার বান্ধবী ঠেলা ঠেলি করে মানে পাঠিয়ে দিছে, নাকি তোমার
হ্যাঁ হ্যাঁ, জোর করে পাঠাতে।
জোর করে
ইচ্ছেতে আছে ওই ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ
এই বলো, যেটা লাগে করো যেন, ওটা কি ঠেলে ঠেলে আইছে নাকি
মেয়েটা বলবে যে না, আমার কেউ
না, আমার
ভালোবাসে আইছে?
করে না, আমি স্বেচ্ছায় মানে ওনার সাথে সংসার করার জন্য আসতেছি, ঠিক আছে না?
কাছে ঠেলে ঠেলে আমি টাই না আমার কাছে আইছে, আমি আনি নাই,
ঠিক আছে। আবার জামাইটাকে জিজ্ঞেস করবে,
না জোর করে আনতেছে বলো
আমার কাছে জোর করে আসতে চায়।
তুমি কি ওই মেয়েটাকে বিয়ে করছে, এটা কি বলা জরুরি, নাকি ভাইয়ের মুখ থেকে নিছে, নাকি বন্ধু বান্ধব ও মেয়েটাকে নিলে ভালো হবে এরকম করে মানে ফুসকানে দিয়ে নিছে?
ভিডিও রেখে দিছে তো। হুম
না, আমি নিজ চোখে ওকে ভালোবেসে ওকে আমি বিয়ে করছি, এরকম মানে জবাব দিতে হবে।
নাকি জোর করে জোর করে নিছে। হুম
তারপরে আরেকবার শপথ ধরাতে হবে। কিভাবে? আপনার যে হাজবেন্ডটা মানে বৈরা হয়ে গেলেও, কানা হয়ে গেলেও, মানে
হুম হুম হুম
প্রতিবন্ধী প্রতিবন্ধী হয়ে গেলে
এখানে কুষ্ঠরোগ হয়ে গেলেও, প্রতিবন্ধী হয়ে গেলেও, তুমি কি সেরে যাবে?
হুম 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 হুম।
মেয়েটা বলতে হবে যে না, আমি সেরে যাবো না।
ছেলেটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পা ভেঙে যায়, তার সাথে থাকতে
যাই হোক,
যাই হয়ে যাক না কেন
হবে।
যা হয়ে যাক, তুমি কি সেরে যাবে
আমি আমি তারই থাকবো।
হ্যাঁ,
বুকে?
এই নিয়মটা
দাদা যদি হচ্ছে যে মারা যায় এইরকম কোনো কথা আছে?
না, মারা গেলে মারা গেছে, মারা গেছে ভালো
মারা গেলে
তাই তারপরে কি আবার বিয়ে করে?
অন্য জামাই নিতে পারবে,
মারা গেলে
হ্যাঁ, মারা গেলে পরে বিয়ে করতে পারে।
মারা গেলে আলাদা
পারবে।
ও।
পারবে, বিয়ে করতে পারবে।
তখন ওই মেয়েটা বলবে যে হ্যাঁ উনি যা কিছু হোক আমি ওকে ছাড়বো না, শপথ ধরছি না।
হুম,
হুম
এখানে তো হুজুরে ওকে তো শপথ ধরায়।
হুম হুম হুম
তারপর আবার ছেলেটাকে জিজ্ঞেস করবে, তুমি যখন বিয়ে করছো এত হাজার জনের একজন মেয়েকে চয়েস করে বিয়ে করছো, এর নেওয়ার পরে যদি আরেকজন যদি মেয়ে দেখে তাহলে তোমার কি হবে?
হুম হুম হুম।
না,
লা হাওলা।
কিন্তু এই যে এত বিয়ে করতে চায়, এত বিয়ে করতে চায়,
না না না,
আমাদের শপথ ধরতে, এই জন্য আমরা নিতে পারি না।
শপথ করাইতে হবে আপনাকে।
আপনার মেয়ে না, আপনার আপনার ওয়াইফ যদি কোনো দুর্ঘটনাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কুষ্ঠরোগ বা
হুম।
চোখে নষ্ট,
সিরিয়াস রোগ, চোখে নষ্ট, বইরা মানে
হাতে প্রতিবন্ধী
যে কোনো সমস্যা।
প্যারালাইজ, যে কোনো সমস্যা হয়ে গেলে তুমি কি এই মেয়েটাকে ত্যাগ করবে না? যদি ত্যাগ করলে
থাকবো তার সাথে।
থাকবো থাকবো, যাবো না গো।
যদি এখানে কিন্তু যদি কিন্তু এই দুইটা কথা আছে,
হ্যাঁ হ্যাঁ যদি
হ্যাঁ
কিন্তু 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 এটা বিস্ময়কর জায়গা মানে ব্যবহার করা হয়।
হুম হুম
হ্যাঁ।
কিন্তু যদি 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 ছেড়ে দেয় না, এখানে একটা বিস্ময়কর চিহ্ন একটা আছে।
যদি হুম
হুম হুম হুম
যদি আপনার ওয়াইফকে যদি তুমি ছেড়ে দেয় তাহলে এই শিল সাক্ষী আছে, দা সাক্ষী আছে, আগুন, পানি, বা
ঘুরতে
আকাশ, পৃথিবী,
আকাশ,
হ্যাঁ
এই মাটি,
পৃথিবী, মাটি, পানি, শিল মানে পাথর আর কি।
হুম
সব শিল।
প্রাকৃতিক প্রাকৃতিক সাক্ষী আছে
এই পাথর এই পাথর পাথরটা কেন সাক্ষী নিতে হয়?
কততে মারবো?
না?
দেবতা দেবতা যে ড্রুম ড্রুম করে মারে না,
হ্যাঁ হ্যাঁ হুম
হুম হুম।
দেওয়াল দেওয়াল, ওই
হ্যাঁ
মেঘনা আর কি,
বজ্রপাত আর কি, বজ্রপাত,
হ্যাঁ হ্যাঁ, বজ্রপাত বজ্রপাত।
বজ্রপাত করে তোমাকে মেরে ফেলবে সাক্ষী।
বজ্রপাত,
বরফের বরফশীল।
মানে হচ্ছে যে এগুলাকে আছে যে ওরা বিশ্বাস করে,
যদি অমান্য করে
হুম
তাহলে ওইগুলোর উপরে আর কি দিয়ে দেয়।
অমান্য করে তাহলে বজ্রপাত তোমার তোমার কপালে আসবে, জুটবে, গুলি মারবে।
হ্যাঁ, বজ্রপাত যখন গুলি দেবেন,
আমরা বলি না
পানি,
আপনি এডি এডি করবেন
তোর উপরে গজব পড়ুক।
তুমি যখন খালে গোসল করতে যাবে
না কথা না শুনলে।
পানি ডুবে মারবো।
পানি ডুবে যাবে সাক্ষী। তারপরে দান, এই যে চুল আছে না, মানুষ তো মানে চুল দিয়ে খায় বাঁচে, এটা না
হুম হ্যাঁ হ্যাঁ
চাউল রান্না করে ভাত করে খাই,
খেয়ে আমি মানে কি
না খেয়ে, মানে না খেয়ে মারা, মানে ক্ষুধায় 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 মরে যাওয়া।
না খেয়ে মরে যাক, দুর্ভিক্ষ হয়ে যাক।
দুর্ভিক্ষ দুর্ভিক্ষ।
দুর্ভিক্ষ দুর্ভিক্ষ
দা, এই দা আমরা কাজ করি, এই দা দিয়ে আমি জবাই হোক হতে
হতে পারে,
মাঝে মাঝে তরকারি আমরা করি,
হবে, তরকারি সময় মানে হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে,
একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। হুম
আচ্ছা
স্বাভাবিক
হুম হুম।
দাদা,
এরকম শপথ ধরতে হয়।
তারপরে আগুন আসছে, আগুনের ভিতরে পুড়িয়া
পুরা যাও।
এরকম না শপথ না ধরালে হাজার জনের সাথে প্রেম করবে তার হিসাব আছে।
আচ্ছা দাদা, এখন বিষয় হলো যে
এই যে নষ্ট নষ্ট,
আরে ভাই
মানুষের চোখে পাগল
একটা ছাড়ে একটা ধরে, একটা ছাড়ে একটা ধরে, একটা ছাড়ে একটা
ভাইয়া,
না না, আমি কি বিয়ে করছি নাকি?
ধরে।
এর জন্য
ভাইয়া পুরুষ
আমি বিয়ে করি নাই।
এর জন্য আমাদের শপথ ধরতে হয়।
হোক মেয়ে হোক এই চোখে পাগল, সবচেয়ে খারাপ।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ
কতগুলো মানুষ আছে।
ভালো ভালো চোখ আছে, খারাপ চোখ আছে।
দেখে।